আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমার প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আঠাশ আট দুই হাজার চব্বিশ রোজ বুধবার চলে আসলাম মেরাদিয়া পাখির হাট। চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। একটু জানা রেখে আপনাদেরকে যে হাটটা একটু পরিবর্তন হয়েছে, আগে যে জায়গায় ছিল ওই জায়গায় নাই, হালকা একটু সামনে আসলেই দেখবেন এই জায়গাটাই বসছে, রাস্তায় না আর কি, হালকা একটু ভিতরে দেখেন অনেক সুন্দর, একটু আউগায় আসলেই পাবেন হাটটা। দেখেন রাজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই।
এই যে হাতে এক পিস পাখি দেখা যাচ্ছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ ভাই, এটা ব্লু কোনোর।
এটা কি পাখি ভাইয়া? ব্লু কুনুর।
জি,
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কেমন বয়স?
এগুলো আপনার পঁচিশ দিন বয়স হবে।
পঁচিশ দিন।
জি, এটা ভাই পড়বো হলো পাঁচ হাজার টাকা।
কত চান এটা? ফিক্সড না দামাদামের অপশন আছে?
আলোচনা সাপেক্ষে, যদি কেউ নেয় ফিক্স সাড়ে চার হাজার টাকা।
আলোচনা সাপ ফিক্সড সাড়ে চার হাজার টাকা করে নিতে পারবেন, আলোচনার সাপেক্ষে একটু কম হবে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা কিসের বেবি ভাই?
এটা পনেরো বেবি ভাই।
এটাও কুনুর না?
জি, এটা গ্রিন থেকে, এই যে এই যে এই যে এই যে এই যে গ্রিন থেকে।
এটা গ্রিন চিক কুনুর, এইরকম হবে না?
জি, ফুল টেম ভাই।
এই যে দেখেন একবার সুপার টেম মাশাআল্লাহ ভালো।
এটাও
এটা কত চান ভাই?
এটা হলো ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা হলে সেল হবে
পাঁচ হাজার টাকা হলে সেল হবে, একদম একদম পাঁচ হাজার টাকা হলে সেল হবে।
একদম।
এটা বয়স কেমন?
এইগুলো বয়স হলো আপনার ছয় মাস। এগুলো যেমন রাখবেন ভাই, এই দেখেন, এই যে এ বালিশ দিলে ঘুমাই যাবো, বালিশ দিলে ঘুমাই যাবো।
ছয় মাস। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখি। তাই দেখেন হাতে কিভাবে ঘুমাচ্ছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। আর এই বেবিটা
এই বেবিটা পড়বো হলো আপনার একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবে। তারপরে এই যে কিছু লাভপাট আছে ভাই, লাভপাট গুলো কেমন দাম?
লাভবাদ ভাই দামাদামি হইব না, এগুলো চার হাজার টাকা পেয়ার পড়বো ভাই।
এটা কি রানিং জোড়া?
এটা রানিং জোড়া ভাই।
একবার রানিং মাস্টার পেয়ার মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। এটা
এটা এটা পড়বো হলো সাড়ে চার হাজার টাকা ভাই। এটা একটা ক্রিমও আছে, ক্রিমও কিন্তু সচরাচর পাওয়া যায় না।
সাড়ে চার হাজার টাকা। ক্রিমিনো না? হ্যাঁ, রেড আই চোখ না?
হ্যাঁ, রেড আই ক্রিম, এটা রেড আই।
রেড আই চোখ, রেড আই, হ্যাঁ ক্রিমিনো রেড আই দেখা যাচ্ছে। তারপরে এই জায়গায় যে জাবা রানিং জোড়া, রানিং জোড়া মাত্র জাবা তেরোশো টাকা।
চাপা হলো তেরোশো টাকা জোড়া ভাই। জি জি,
দেখেন যেটাই নেবে তেরোশো টাকা নাকি?
যেটাই নেবো তেরোশো।
যেটাই নেবেন তেরোশো টাকা। তারপরে এই জায়গাটি
এগুলোর দেওয়া হলো চার হাজার টাকা জোড়া ভাই।
চার হাজার টাকা জোড়া। এটা কি রানিং?
জি ভাই, রানিং।
এটিও রানিং, মাত্র চার হাজার টাকা জোড়া। তারপরে এটা কি পাখি ভাই?
ওটা হলো গোল্ডেন প্রিন্ট।
গোল্ডেন প্রিন্স। এগুলো কত চান জোড়া?
এগুলো হলো আপনার জোড়া না, দুটোই মাদি ভাই।
দুটোই মাদি না? এটা কত করে চান?
পার পিস হলো দুই হাজার টাকা পড়বে।
পার পিস দুই হাজার টাকা। তারপরে এই যে ককাটেল আছে জায়গায় ভাই, ককাটেলটা কেমন?
ককাটেল ভাই গেরের লাগে জোড়া হলো লটিনো, লটিনো প্যাটে ডিম ভাই, যে কোনো মুহূর্তে ডিম পাড়িয়ে দিতে পারে।
লুটির পেটে ডিম না? তাই এই এটার সাথে জোড়া কোনটা?
এটার লগে জোড়াইলে পাল্টা, এই যে হালকা পাল এটা।
এই যে এটা না, এই জোড়াটা কত চান?
এই জোড়াটা চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। আর ওই দুইটা ভাইয়া
ওই দুটো হলো আপনার পার পিস হলো পড়বে হলো আঠারোশো টাকা পিস।
পার পিস আঠারোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো বেশ কিছু পাখি আছে বাইরের কাছে বিভিন্ন মিউটেশনের, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই যে দেখেন অনেক সুন্দর একটি পাখি আছে। এটা কি পাখি ভাইয়া?
এটা ময়না ভাই।
অনেক সুন্দর একটি ময়না পাখি। দেখেন এটা বয়স কেমন?
এটা বয়স ভাই পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন হবে।
পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন। এটা কি হ্যান্ড ফিটিং আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যান্ড ফিটিং আছে মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর। এটা কত চান?
এটা ভাই একদম ছয় হাজার টাকা পড়বে ভাই।
একদম ছয় হাজার টাকা। এটা কোন জায়গাটা ভাই?
এটা চট্টগ্রাম ভাই, সাইজ
চট্টগ্রাম। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো ফিক্স সাইজ। দেখেন তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দেন।
zero one four zero one four double one double three zero,
Zero one four zero one four double one double three zero. Location মিরপুরে।
মিরপুর এক।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে রাজীব ভাই দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
দেখেন ভাই একটি টিয়া নিয়ে আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। দেখি টিয়া ভাই,
এটা ভাই রিং একটি ভাই,
রিং নেক। এটা মেল না ফিমেল? এখন চিনা যাবে ফিমেল।
ফিমেল ভাই।
এটা কেমন বয়স?
এটা বয়স আপনার এই এই সিজনের বাচ্চা ভাই, ছয় মাস হবে।
ছয় মাস হয় না এখনো। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এখন কি নিয়ে টাইম করানো যাবে? কথা শেখানো যাবে?
জি জি, কথা শিখাইতে পারবে, ছোট তো।
এখন নিয়ে কথা শিখাইতে পারবেন, যে এখন টাইম করাতে পারবেন। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিয়ে
Zero nine five seven six two three double zero five.
zero nine five seven six two three double zero five. Delivery দিয়ে থাকেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ ভাই,
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়া নেবেন। যে কোনো ধরনের টিয়া চাইলে ভাই দিতে পারবে, সবসময় ভাই টিয়া দিতে পারবে। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি পাখি ভাইয়া?
এটা হচ্ছে ভাই বাজরিগার ডেনিক্স পাইপ, ডেনিক্স পাইপ।
কি বললেন? Danish pipe. এটা কি রানিং জোড়া?
জি, রানিং জোড়া।
জোড়াটা কত চান?
এটা ভাই ফিক্স আটশো টাকা।
ফিক্স আটশো টাকা হলে নিতে পারবেন একবার রানিং মাস্টার পেয়ার। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো পাখিটা।
ফিমেল ডিমে আছে।
দেখেন কালার ব্যান্ড এটা অনেক সুন্দর মাশাআল্লাহ, এই কালার পাওয়া যায় না সবসময়। এটা কি বলে ভাইয়া?
এটা ভাই রেনবো বলে,
রেমবো না? এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া,
তো রানিং জোড়া। এই জোড়াটা কত চান?
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন এবার রানিং মাস্টার পেয়ার এটা। আর এটা ভাইয়া
এটা ভাই ডেনিস পাইপ দুটাই টেম, দুটাই একবারে ফুল টেম, আপনি ছেড়ে বলতে পারবেন।
দুইটাই টেম, দুইটাই দেখেন সুপার টেম, বাসায় নিয়ে ছেড়ে পালতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, একবার কালার ম্যাচিং। এই জোড়াটা কত চান?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফিক্সড না দামাদামি করতে পারবে?
কিছুটা অল্প স্বল্প সম্মান করা যাবে।
কিছুটা দামাদামি করতে পারবেন। তারপরে ভাই অ্যালবিনিওটা
অ্যালবিনো রেড আই রানিং জোড়া আছে, পেয়ার মাত্র বারোশো টাকা।
অ্যালবিনো রেড আই রানিং জোড়া মাত্র বারোশো টাকা, রানিং জোড়া না? তারপরে যে এক জোড়া, এটা কি পাখি ভাই ছোটটা?
এটা হচ্ছে আপনার প্রিন্স পাখি, zebra Prince, রানিং জোড়া,
Prince, zebra Prince. এটা কি রানিং জোড়া? রানিং জোড়া জেব্রা প্রিন্স। এটা কত চান?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা হলে নিতে পারবেন। তবে ভাই ককাটেলটা
ওপরেরটা হচ্ছে হোয়াইট ফেস, একটা সিঙ্গেল নর ভাই, এটা আমি একবারে কম দামে দিয়ে দেবো, মাত্র পনেরোশো টাকা হলে দিয়ে দিব।
এটা নর না? মাত্র পনেরোশো টাকা ককাটেলের। বয়স কেমন?
এটা আপনার রানিং, এটা ফিমেলটা মারা গেছে ডিমের ডিমে দুটা,
তাই ফুল রানিং, মাত্র পনেরোশো টাকা হলে ককাটেল নিতে পারবেন।
এটা জোড়া আমি বিক্রি করি চার হাজার টাকা।
এর চেয়ে কমে আর সম্ভব না। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। আর এই অ্যালবিনো এটা ভাইয়া
এটা ফিমেলটা ভাই আমি চারশো টাকা হলে দিয়ে দিব।
চারশো টাকা না?
জি, রানিং ফিমেল।
দেখেন রানিং ফিমেল মাত্র চারশো টাকা হলে নিতে পারবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে নিচে বেশ কিছু বাজিগার আছে, এগুলো ভাইয়া
নিচে আরো বাজিগার আছে, এগুলো আটশো টাকা করে জোড়া, ভালো সাইজ ভালো কালার,
দেখেন অনেক কালারের বাজিগার আছে এই জায়গায়, মাত্র আটশো টাকা হলে জোড়া নিতে পারবেন।
সবগুলো রানিং মাল, সবগুলো মাশাআল্লাহ ভালো size.
সবগুলোই রানিং, সবগুলোই রানিং মাস্টার পেয়ার। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাইয়ের নাম্বারটা দিন
Zero one six two one nine seven triple zero nine,
zero one six two one nine seven triple zero nine. Location Mirpur.
location Mirpur.
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। দেখেন এক জোড়া লাভবাট অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, কালারটা দেখেন মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, রেডি টপার লাইন, ডিম বাচ্চা করা রানিং।
এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করা রানিং জোড়া, এক জোড়া মাস্টার পেয়ার। এটা কত চান এই জোড়াটা?
জোড়াটা ছয় হাজার টাকা,
ছ হাজার টাকা। দামাদামের অপশন আছে না ফিক্স?
নিলে কিছু কম টম আছে।
কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই জায়গায় এই যে কিছু বাজিগার আছে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। বাজিগার ঠিক
এটা বাজিগরের ডিম বাচ্চা করা মাস্টার পাই, এগুলো আটশো টাকা জোড়া,
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার মাত্র আটশো টাকা জোড়া, সবগুলোই রানিং Master pair.
কালারফুল পাখি, এটা ছয় হাজার টাকা।
তারপরে এই জায়গায় লাভবারটা
লাভবাটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা বয়স কেমন?
এগুলো ওই যে মিটিং করতেছে দেখেন, পেয়ার করতেছে।
বুকিং করতেছে একবার রানিং না?
হ্যাঁ রানি, হ্যাঁ ডিম বাচ্চা করা, আবার ডিম দিয়ে দেবো, পেয়ার করতে।
ডিম বাচ্চা নিচের একবারও ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা জোড়া।
তারপরে নিচে বেশ কিছু বাজিগার আছে দেখেন
নিচের বাজিকার গুলো আপনি পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা। সবগুলোই কি রানিং? রানিং, সবগুলোই রানিং মাস্টার পেয়ার বাজিগার। দেখেন সবগুলোই যেটা নেবেন মাত্র পাঁচশো টাকা জোড়া। এই জায়গায় যে কিছু লাভবাট আছে, এটা কি জোড়া জোড়া আছে?
হ্যাঁ এগুলো জোড়া জোড়া, কালারে কালারে জোড়া করা।
কালারে কালারে মিলানো জোড়া। এই জোড়াটা কত চান?
জোড়াগুলো তিন হাজার টাকা জোড়া।
যেটা নেবেন মাত্র তিন হাজার টাকা। এটা কি রানিং জোড়া না?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। তাহলে লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
Phone number zero one seven three six five seven five six double zero.
নাম্বারটা দিন zero one seven three six five seven five six double zero. Location delivery তো দেওয়া সম্ভব, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ মিরপুর বারো কালশি। হ্যাঁ ডেলিভারি দেওয়া যাবে।
অবশ্যই যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো দেখেন ভাইয়ের হাতে এক পিস টিয়া আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, একবার সুপার টেম। দেখেন অনেক সুন্দর পাখিটা, দেখেন তাও লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এটা মেল না ফিমেল?
এটা মেল হবে ভাই।
মেল পাখি না?
দেখেন এর গলা মালা আসতেছে।
মালা আসতেছে যে দেখেন, এখনো আসেনি। কেমন বয়স?
বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কত চান?
চাই ভাই তিন হাজার।
তিন হাজার টাকা চাওয়া দাম। দামাদামের অপশন তো আছে, দামাদামের অপশন আছে, আলোচনার সাপেক্ষে একটু কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন, zero nine two six seven zero six eight double seven.
Zero nine two six seven zero six eight double seven.
লোক ওকে ভাইয়া, ধন্যবাদ।
Location মিরপুর তেরো নম্বর।
ডেলিভারি তো দিয়ে থাকেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায়।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে আঙ্কেলের কিছু পাখি নিয়ে আসছে, আমরা দেখি। এটা কি পাখি আঙ্কেল?
যাবা রানিং জোড়া সিলভার
যাবা রানিং জোড়া, সিলভার রানিং জোড়া। এটা কত চান?
চোদ্দশো।
চোদ্দশো টাকা। ফিক্সড না দামাদামি করতে পারবে?
এটা নিলে একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। তারপরে এই যে জেপি গুলা,
জেপিগুলি এগুলো হলো তিনটে জেপি আছে, তিনটাই নট, এগুলো হলো সাতশো টাকা পিস।
হ্যাঁ সাতশো টাকা পিস, তিন পিস আছে, তিন পিসেই নর না? তারপরে নিচের বাজিকার কয়টা, এত কয়টা পর্যন্ত আছে এই জায়গায়?
ওটা ছয়শো থেকে সাতশো টাকা জোড়া,
ছয়শো থেকে সাতশো টাকা জোড়া আছে। দেখেন প্রচুর বাজিগার আছে, ইউজ পরিমাণ বাজিগার আছে দেখেন।
ছয়শো সাতশো টাকা জোড়া।
আবার ডায়মন্ড আপ গুলো
এগুলো হলো সাতশো টাকা জোড়া
সাতশো টাকা জোড়া, এগুলো কি রানিং?
রানি।
রানিং জোড়া ডায়মন্ড আপ মাত্র সাতশো টাকা। তারপরে এই যে কিছু ককাটেল আছে, ককাটেলে যে কোন অ্যালবিনোটা কেমন দাম?
অ্যালবিনোটা সিঙ্গেলটার দাম হলো তিন হাজার টাকা,
তিন হাজার টাকার জন্নাটা
আর ঝর্ণাটা হলো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকার, এটা
ঝর্ণাটা এটা জোড়া সাড়ে তিন হাজার টাকা।
এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা। আর এই গেরে ওইটা
লোটোটা লোটোটা হলো আপনার পঁচিশশো টাকা।
লোটেলোটা পঁচিশশো টাকা। দেখেন প্রচুর ককাটেল আছে, কারো লাগলে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে বাজিগারের জায়গাটা এমন দাম,
এখানে বাজিগার আছে আপনার, এখানে লোটোটাগুলি হলো আটশো টাকা জোড়া, আর নর্মালগুলি ছশো টাকা জোড়া।
এটা কি বয়স কেমন?
অ্যাডাল্ট
অ্যাডাল্ট পাখি দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এই যে জোড়া, এই যে দেখেন এক পিস লাভবাট আছে। লাভবাট এটা কি মেল না ফিমেল?
লাভবারটা ফিমেল,
ফিমেল। এটা কেমন বয়স?
লাভবারটা একদম ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা ফুল অ্যাডাল্ট। কত চান এটা?
এটা দু হাজার টাকা।
দুই হাজার টাকার। এই বাজিগার এটা কি
আর এটা হলো বাংলিশ একটা পাখি চারশো টাকা।
চারশো টাকা। এগুলো কি বাচ্চা?
এগুলি বাচ্চা চারশো টাকা, চারশো টাকা জোড়া।
বাচ্চাগুলো কেমন? চারশো টাকা জোড়া। এটা কেমন বয়স?
এগুলি হলো আপনার তিন মাস সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস। দেখেন প্রচুর লাভবাটের বাজিগার আছে, কার লাগলে অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। দেখেন হিউজ পরিমাণ বাজিগার আছে, যে কেউ কিছু চাইবেন দিতে পারবে। বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে এই জায়গায়। আঙ্কেল নাম্বারটা দেন, zero one seven one two double zero one six four nine.
Zero one seven one two double zero one six four nine, Mirpur Kalshi.
Location delivery তো দিয়ে থাকেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ, ডেলিভারি।
অবশ্যই আঙ্কেলের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবে। ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি ভাই ভালো। এই যে ভাই কিছু পাখি দেখবো, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো বেশ কিছু পাখি।
ভাই এদিকে কিছু চমৎকার মিউটেশনের বাজিকার পাখি আছে,
হ্যাঁ, এগুলো কি সবগুলোই কি রানিং ভাইয়া? বাজিকার গুলো সবগুলোই রানিং, অনেক সুন্দর মাশাআল্লাহ।
সবগুলো রানিং পাখি। হ্যাঁ, এখানে একটা জোড়া আপনার জেপি আছে, আর violet yellow face male, white white face ফিমেলটা।
হুম
পেয়ারটার চাওয়া দাম চাচ্ছি তিন হাজার টাকা। এটা সম্পূর্ণ ডিম বাচ্চা রানিং পাখি।
হ্যাঁ
আর একটা পেয়ার সিডাব্লিউ রেনবো আছে, বলতে পারতেছি না ক্যামেরায় আসতেছে কিনা, কিন্তু দর্শকরা চাইলে আমার পার্সোনালি ভিডিও নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, রেনবোটা কত? হ্যাঁ
এই পেয়ারটাও সম্পূর্ণ রানিং।
হ্যাঁ আছে আছে।
এই পেয়ারটা চাওয়া দাম আপনার দুই হাজার টাকা, নিলে অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে।
আর জেপিটা
এবং এখানে জেপির জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা, নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে আর কি।
তিন হাজার টাকা। দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ, আর এইখানে একটা বেশি স্পেশাল জিনিস হচ্ছে, এখানে যতগুলো ক্লাসিক বাজিগর দেখছেন সবগুলো রেড আই, সবগুলো রেড আই, একদম ব্লড স্ট্রং রেড আই।
হুম হ্যাঁ, সবগুলাই রেড, সবগুলাই রেড মাশাআল্লাহ ভালো।
যারা মিউটেশন নিয়ে কাজ করতে চায় অবশ্যই এগুলো নিয়ে কাজ করতে পারবে, ভালো রেজাল্ট পাবে আশা করি আর কি।
হ্যাঁ তাই
হ্যাঁ, ওইগুলো সব আলোচনা সাপেক্ষে থাকে। এই উপরে চমৎকার মার্কিং এর একটা পেয়ার আছে, এই দুটো pair strong blood red eye একবারে।
আলোচনা সাপেক্ষে। এই জোড়াটা কত চান?
এই জোড়াটা চাচ্ছি পনেরোশো টাকা। হ্যাঁ
পনেরোশো টাকা। তারপর নিচে বেশ কিছু ককাটেল আছে ভাই।
হ্যাঁ, নিচে ভাই টোটাল তিন পেয়ার কোকাটেল আছে। হোয়াইট অ্যালবিনো সিনামন আছে একটা পেয়ার, পেয়ারটার বয়স হচ্ছে আপনার পাঁচ মাস, কিন্তু মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট এখনই কনফার্ম বলা যায়। মেলটা খুব চমৎকার ডাকাডাকি করে, পিছেরটা মেল সামনেরটা ফিমেল।
এই জোড়াটা কত চান?
পেয়ারটা চাচ্ছি ভাই পাঁচ হাজার টাকা, নিলে আলোচনা সাপেক্ষে থাকবে আর কি।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
আর এটা ভাই, এটা কি সিঙ্গেল?
এখানে লুটিনো ওই যে ভিপাইট মেলটার সাথে ভাইয়া, এই যে বাটির উপর যে মেলটা ফিমেলটা বসে আছে, পাইট ফিমেল গ্রে, এই দুটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা পেয়ার দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ, এই পেয়ারটা সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা ফিক্সড না দামাদামির অপশন আছে?
এটা ফিক্স ভাই, কারণ লুটিনো বিপাইট মেল একবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির মেল।
ফিক্সড। আর এই দুইটা ভাইয়া
এইখানে গ্রে দুইটা পেয়ার ভাইয়া, গ্রে দুইটা পেয়ার, গ্রে পেয়ারটা চাচ্ছি আপনার তিন হাজার টাকা, একবারে তিন হাজার টাকা হলে নিতে পারবে।
গেরে দুইটা পেয়ার না,
এই পেয়ারটাও সম্পূর্ণ রানিং।
একবার তিন হাজার টাকা ফিক্সড, তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে নিচেরটা মেল, উপরেরটা ফিমেল।
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, সবগুলো পাখি মাশাআল্লাহ সুন্দর আছে।
হ্যাঁ,
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপর
এইদিকেও ভাইয়া কিছু রানিং বাজিগার আছে।
হ্যাঁ,
এই মেলটা হচ্ছে ক্রিস্টেড গ্রিন ওপালাইন, ফিমেলটা হচ্ছে গ্রিন ওপালাইন শুধু, আর রানিং জোড়া।
দেখি রানিং জোড়া, রানিং জোড়া সাতশো টাকা হলে নিতে পারবে রানিং মাশাআল্লাহ ভালো, অনেক সুন্দর পাখিটি, সাতশো টাকা হলে নিতে পারবে।
এই জোড়াটা সাতশো টাকা হলে নিতে পারবে। হ্যাঁ, যেহেতু মেলটা আর কি ক্রেস্টেড। আর এইখানে দুই পেয়ার ডায়মন্ড আছে, ডায়মন্ড গুলো সম্পূর্ণ রানিং হয়েছে।
হ্যাঁ,
সিলভার দুইটা পেয়ার আর গ্রে দুইটা পেয়ার ভাইয়া।
এই জোড়াটি কেমন চান?
এই যে পেয়ারই নেক রানিং পেয়ার আটশো টাকা রাখা যাবে।
আটশো টাকা জোড়া রাখতে পারবেন রানিং পেয়ার মাস্টার পেয়ার মাত্র আটশো টাকা।
হ্যাঁ, নিচে কোকাটেল আছে ভাইয়া, অ্যালবিনো, অ্যালবিনোটা জোড়া, এটা বেবি ভাই, বেবি পেয়ার, চার মাস বয়স, এখনো মেল ফিমেল বলা যায় না, কিন্তু বিগ সাইজ, হেলথ ভালো।
তারপরে যে ককাটেল আছে অ্যালবিনোটা, এটা কি জোড়া? বেবি, কেমন বয়স? চার মাস,
এই পেয়ারটা আপনার চাচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, দামাদামির অপশন আছে, একবার ব্লড রেড।
অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো।
আর নিচে আরো কিছু গ্রে আছে, লুটিনোটা হচ্ছে female, running female.
তারপরে আর এই যে এটা ভাই লুটিনোটা Running female
হ্যাঁ, ওইটা হালকা পাল আর ফিমেলটা পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, আর গ্রে এখান থেকে যে পেয়ারই নেক আপনার বত্রিশশো টাকা করে রাখা যাবে
আর এটা ভাইয়া হ্যাঁ গেড়ে চেটে নেবেন মাত্র বত্রিশশো টাকা। দেখেন প্রচুর ককাটেল আছে, বাট বত্রিশশো টাকা জোড়া।
জোড়া। হ্যাঁ, আর আর এখানে এগুলো সব রানিং পাখি ভাই।
এটি বয়স কেমন? এটা কি রানিং জোড়া? সবগুলো রানিং মাস্টার পেয়ার।
নিচের বাজিগরগুলোও ভাই ছশো টাকা জোড়া নিতে পারবে, ওইগুলোও রানিং।
বাজিগার ছয়শো টাকা রানিং জোড়া। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাঠিয়ে নেবেন।
এই ছিল ভাই আজকের কালেকশন।
ভাই নাম্বারটা দিন,
আমার নম্বর হচ্ছে zero one nine six three five three double five six nine.
zero one nine six three five three double five six nine. Location
Location Mandamugdha main road.
delivery দিয়ে থাকেন,
এটা চৌষট্টি জেলায় ডেলিভারি হবে।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবে,
হ্যাঁ, এগুলো ছাড়াও যে কোনো ধরনের পাখি নিতে পারবে, কুনুর, থানকুনুর, জান্ডি কুনুর, যে কোনো।
যে কোনো ধরনের পাখি চাইলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাইয়া। একদম কাকা
ওয়ালাইকুম আসসালাম বাজান।
ভালো আছেন? কাকা কাকা আজকে কি কি নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান। আজকে মেরাদিয়ার হাট তো দূর ওই এই টার্কি।
হুম, তার কি না কেমন বয়স?
হ্যাঁ, এটার বয়স পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। কত করে চান
এটা আজকে ছয়শো পঞ্চাশ টাকা বেচলাম জোড়া।
জোড়া? জোড়া ছয়শো পঞ্চাশ টাকা। ভ্যাকসিন দেওয়া আছে?
ভ্যাকসিন করা তিনটা।
ভ্যাকসিন তিনটা করা আছে। এখন এটা কি মুরগি কাকা?
এটা কিট মুরগি কয়, চীনা মুরগি, পঁয়ত্রিশ দিন বয়স।
শীত মুরগি বা কেউ বলে চীনা মুরগি। পঁয়ত্রিশ দিন বয়স। এটা কত চান জোড়া?
এটা পাঁচশো চাই, পঞ্চাশ টাকা কম বেচলাম, সাতশো।
পাঁচশো টাকা জোড়া। এটাও কি ভ্যাকসিন করা আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
এটা কয়টা করা আছে কাকা?
এটা ভ্যাকসিন তিনটা, একটা গান ঘুরা, দুইটা রানি।
তিনটা করে ভ্যাকসিন করা আছে। এই জায়গায় আছে কিছু মুরগি দেখেন, এই যে পুলিশ ক্যাপ না,
পুলিশ।
এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ বলো পুলিশ ক্যাপ। এটা কেমন বয়স?
এটা বয়স দুই মাস।
দুই মাস। এগুলো কত করে চান জোড়া?
এটা একদম পঁচিশশো টাকা জোড়া।
একদম পঁচিশশো টাকা। এটাও কি ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন সব মুরগি ফেন্সি আইটেম, এটা দামি মুরগি বুঝছেন, আমরা ভ্যাকসিন এটা করে রাখি।
সব সবগুলোই ভ্যাকসিন করা আছে না? হ্যাঁ,
এটা এটা হলো কেদারনাথ, কেদারনাথ
সবগুলোই ভ্যাকসিন করা আছে তিনটা। এই যে এই যে কাদারনাথ, যা হাড্ডি মাংস সবই কালো, সবই কালো।
সব কালা।
এটা কত করে চান জোড়া?
এটা পাঁচশো টাকা জোড়া বিক্রি দাম, দেড় মাস দেড় মাস বয়স।
পাঁচশো টাকা জোড়া। দেড় মাস বয়স, এটাও ভ্যাকসিন করা আছে সবগুলোই।
আরে এই যে বাহামা বিক্রি করে ভালাইছি, এক জোড়া আছে
এই যে এক জোড়া বাহমা দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ বলে। এটা বয়স কেমন?
একবারে ষোলোশো টাকা জোড়া।
ষোলোশো টাকা। এটা বয়স কেমন?
এটা বয়স এক মাসের কইছে কয়েকদিন,
এক মাসের উপরে। কারো লাগলে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে মুরগি নেবেন। যে কোনো ধরনের ফেন্সি মুরগি চাইলে দিতে পারবে কাকা।
আনি নাই বাজারে।
বিভিন্ন আইটেমের মুরগি আছে, কাকার সাথে যোগাযোগ করলে পাবেন, কারণ কাকা অনেক দূরে তো, তাই কাকা আর কি মুরগি কম নিয়ে আসছে। কাকার নাম্বারটা দিন,
Zero one eight five zero eight eight seven three six nine two, Keraniganj Hazratpur.
zero one eight five zero eight seven three six nine two. Location
আমার নাম দুদু মিয়া।
delivery তো দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ সম্ভব।
যে কোনো ধরনের মুরগি চাইলে কাকা দিতে পারবে। ধন্যবাদ কাকা।